দর্শক, আপনি যে কলা চাষাবাদ করবেন, কিভাবে চাষাবাদ করলে আপনি বাম্পার ফলন পাবেন সেই বিষয়টা আপনার জানা জরুরি। এই পর্বে আপনারা জানতে পারবেন কলায় কি কি জাত রয়েছে, কোন ধরনের চারা রোপণের জন্য সঠিক। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই কলার জাত সম্পর্কে। ব্যবহারের উপর ভিত্তি করে কলার জাতকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে পাকা ফল হিসাবে খাওয়ার কলা। দর্শক, পাকা কলা হিসাবে খাওয়ার জন্য উপযুক্ত তিন ধরনের জাত রয়েছে। এর মধ্যে প্রথম জাত রয়েছে সম্পূর্ণ বীজমুক্ত কলা। সম্পূর্ণ বীজমুক্ত কলা হচ্ছে অমৃতসাগর, বাড়িকলা 1, বসরাই, মেহেরসাগর, অগ্নিশ্বর ইত্যাদি। এছাড়াও অল্প সংখ্যক বীজযুক্ত কলা রয়েছে চাপা, চিনি চাপা, কবরী এবং গেলা সুন্দরী এবং নাগেশ্বর। এবং বীজযুক্ত কলা যেগুলো রয়েছে তুলা আইটা, গোমা আইটা এবং মনোহর ইত্যাদি। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কাঁচা কলা হিসেবে কোন কলাগুলোকে খাওয়া হয়। দর্শক, কাঁচা কলা হিসেবে খাওয়া হয় বাড়িকলা 2, কাঠালি, আনাজি এবং মন্দিরা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কলার চারা নির্বাচন। কলার চারা দুই ধরনের, একটা হচ্ছে ওয়াটার সাকার বা পানি চারা, আরেকটি হচ্ছে শর্ট সাকার বা তলোয়ার চারা বা ওসি চারা বা ওসি তেউর। এই দুই ধরনের চারা পাওয়া যায়। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কোনটি তলোয়ার চারা বা ওসি চারা এবং কোনটি পানি চারা। দর্শক, এটা হচ্ছে পানিতোর বা ওয়াটার সাকার। এই পানিতোর বা ওয়াটার সাকারের পাতাগুলো প্রশস্ত হয় এবং এই গাছের কাণ্ডটি চিকন হয়। দর্শক, এই যে দেখছেন, এটাই হচ্ছে ওয়াটার সাকার। এই ওয়াটার সাকারের পাতাগুলো প্রশস্ত কলা পাতার মতো এবং এর কাণ্ডটি চিকন। দর্শক, আপনারা দেখছেন পুরো কাণ্ডটি চিকন এবং এর গুড়ি কিন্তু খুব ছোট এবং এই চারাটি অত্যন্ত দুর্বল। এই চারা থেকে দুর্বল গাছ হয় এবং এই চারা থেকে যদি আপনি কলা চাষ করেন তাহলে কলার ছড়া ছোট হবে এবং কলার কাঁদি ছোট হবে এবং কলার আকারও ছোট হবে। তাই কলা চাষের ক্ষেত্রে এই যে ওয়াটার সাকার, অর্থাৎ ছোট অবস্থায় যেই চারার পাতা কলা পাতার মতো, এইরকম চারা দিয়ে কলা চাষ করা ঠিক হবে না। আর দর্শক, এখন আপনারা দেখছেন এই যে তলোয়ারের মতো পাতা, এটাই হচ্ছে অসিতোর বা অসি চাকার। দর্শক, রোপণের জন্য এই অসিতোর বা অসি চাকারই অত্যন্ত উত্তম। যদি তের এর পাতা সরু, সুচালো, অনেকটা তলোয়ারের মতো এবং এর গুড়ি বড় এবং শক্তিশালী এবং এর কাণ্ড ক্রমশ গোড়া থেকে উপর দিকে সরু হয় এবং 3 মাস বয়স্ক সুস্থ সবল তের রোগমুক্ত বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আপনি লাগাতে হবে এবং বাগান স্থাপন করতে হবে। সাধারণত খাটো জাতের গাছের 35 থেকে 45 সেন্টিমিটার ও লম্বা জাতের গাছের 50 থেকে 60 সেন্টিমিটার দৈর্ঘ্যের চারা ব্যবহার করা উত্তম। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube চ্যানেলে কলা চাষাবাদের সর্বাধুনিক চাষাবাদ কৌশল বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে এই কলা চাষাবাদ করলে আপনারা লাভবান হবেন। আল্লাহ হাফিজ।